বৃহস্পতি গ্রহের গায়ে আশ্চর্য লাল ছোপ আসলে কি জানালেন বিজ্ঞানীরা। মূল খবরে বা মূল বিষয়বস্তুতে আসবো বা জানবো, তার আগে করবো সে আগের মতোই ছোট্ট একটি রিকোয়েস্ট। চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন বা চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে রেখেছেন, তাহলে অবশ্যই নিচের সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন। ভিডিও লাইক দিন এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। মনে করা হয় সপ্তদশ শতকে এক জার্মান জ্যোতির্বিদ বৃহস্পতির গায়ে এই লাল ছোপটি প্রথম দেখতে পান। তারপর সেই ছোপ মাঝে মধ্যেই দেখতে পেয়েছেন মহাকাশ বিশেষজ্ঞরা। মাঝে একশো আঠেরো বছরের জন্য তা নাকি একসময় হারিয়েও যায়। ছোপটার খোঁজ মিলছিল না। দু হাজার আঠেরো সালে নাসার পাঠানো যান জুনো তখন বৃহস্পতি গ্রহের খুব কাছে পৌঁছয়। তখন বৃহস্পতি গ্রহের ছবি তোলে জুনো। সেই ছবিতে ওই লাল ছোপ দেখতে পান নাসার বিজ্ঞানীরা। এই লাল ছোপটি চিরকালই মহাকাশ বিশেষজ্ঞদের আকর্ষিত করেছে। বিজ্ঞানীরা জানাচ্ছেন, আদপে ওই ছোপ হলো এক ধরনের মেঘ, যা ঘূর্ণয়মান এবং কিছুটা ডিম্বাকৃতি। প্রায় সাড়ে তিনশো কিলোমিটার জায়গা জুড়ে ওই ঘূর্ণয়মান মেঘটি অবস্থান করছে, যার নিচে প্রবল ঝড়ও বয়ে যায়। জুনোর পাঠানো ছবি দেখে বিজ্ঞানীদের পক্ষে ওই লাল ছোপকে আরও ভালোভাবে পরীক্ষা করার সুযোগ হয়, যা থেকে তারা নিশ্চিত যে বৃহস্পতির ওই লাল ছোপ আদপে একটি ঘূর্ণয়মান মেঘ। জুনো বৃহস্পতির অত কাছে না পৌঁছাতে পারলে ওই লাল ছোপ নিয়ে নানা ব্যাখ্যা হতে পারত, কিন্তু সেই সঙ্গে তা একটা রহস্য হয়ে থাকত, যা এখন অনেকটাই পরিষ্কার বিজ্ঞানীদের কাছে। কারণ বিগত তিনশো বছরের উপর ধরেই বৃহস্পতির গায়ে ওই লাল ছোপ বিজ্ঞানীদের অবাক করেছে। শুধু লাল ছোপটি বলেই নয়, জুনোর পাঠানো ছবি বৃহস্পতি গ্রহ সম্বন্ধে অনেক পুরনো ধারণা ভেঙে স্পষ্ট ধারণা দিতে সাহায্য করেছে। তো প্রিয় দর্শক বন্ধু, মহাকাশ বিজ্ঞান সম্বন্ধীয় এই ধরনের আরও তথ্য আগামীতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।